কবির বারবার অনেক হতাশাগ্রস্ত আমাদের এখানে আমরা যারা আছি প্রত্যেকেই কিন্তু আসলে জানি যে আমাদের ল্যাকিংসগুলো কি কি, সমস্যাগুলো কি কি, সম্ভাবনা কিভাবে হতে পারে। এই আলোচনা সম্ভবত অসংখ্যবার হয়েছে, আবার হতাশও আমরা হয়ে যাই। কিন্তু তারপরও যখন এরকম কোনো উদ্যোগ দেখি আমরা আসি, আমার মনে হয় আমার খুব প্রিয় একজন লেখকের এরকম দুটি উক্তি ছিল যে, হতাশার কথা তুমি বলো না, হতাশার অনলতে নিজেও জ্বলো না তুমি জ্বলো না, আশার প্রদীপ তুমি যতটা পারো চারিদিকে রাশি রাশি ফোটাও আরো, ভালো করে জেনে রাখো হতাশার মানে হলো ছলনা। আমি সেই ছলনা থেকে কিংবা হতাশা মুক্ত হতে আসলে এসেছি। আবার তিনি যখন লেখেন, আয় হতাশার আবর্জনায় নতুন সবাই মিলে আগুন জ্বালি, শূন্য বনের রুগ্ন শাখায় নতুন করে ফাগুন আনি। তো নতুন করে ফাগুন আনার যে উদ্যোগ আজকে পরিবর্তিত প্রেক্ষাপটে নিয়েছে, তাদেরকে সাধুবাদ জানাই। কিন্তু হার্থাক্য আর হার্থাক্যর মধ্যে কোনো হার্থাক্য আছে কিনা আমি ঠিক জানি না। কামাল ভাইরাও এরকম অসংখ্য দাবি তুলেছেন, কিন্তু তারাই আবার দুটো সাংবাদিক ইউনিয়ন করে এক পক্ষ আর এক পক্ষকে কি করছেন এটা আপনারা ভালো করে জানেন। আমরা এখনো হয়তো ধরে রাখি ঢাকা রিপোর্টার্স ইউনিটি ঐক্যবদ্ধভাবে। আমার আবেদন থাকবে, আপনারা সবাই জানেন যে আজকের এই মিটিংয়ের মাধ্যমে কিংবা আজকের এই আলোচনার মাধ্যমে গণমাধ্যমের নামক যে জমিন, সেই জমিন চাষ হয়ে যাবে না নিশ্চয়ই। অসংখ্য প্রতিবন্ধকতা আছে সেখানে, সেখানে রাষ্ট্র সমস্যা, সরকার সমস্যা, সেখানে মালিক পক্ষ সমস্যা, বিজ্ঞাপন দাতারা সমস্যা, সেখানে বিজ্ঞাপন যারা দেয় তাদের মধ্যে সিন্ডিকেটের সমস্যা, এরপর আবার আপনার অসংখ্য অসংখ্য আপনার এই যে পল্টনের ওই পাশের যে গলি, সেই গলি থেকে বের হওয়া পত্রিকার সমস্যা, আর এ কারণে যে কারণে এন্ড অফ the day এখানে বলেছেন রাজনৈতিক সমস্যা, তার সাথে বাণিজ্যিক কারণে আমাদের যারা ব্যবহার করে এটিও যোগ করার অনুরোধ করছি। যার ফলে আজকে শুনতে হয় আমাদের ভাইরাই মার খায়, আমাদের ভাইরাই শহীদ হয়, তারপরও শুনতে হয় দালাল মিডিয়া, তারপরও শুনতে হয় দালাল মিডিয়া। আমি এই গণ আন্দোলনে প্রথম থেকে আমার মতো অনেকেই আমি দেখেছি যারা মাঠে থেকে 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 আমরা জীবন কোনোভাবে রক্ষা করেছি, কিন্তু তারপরও ওদের প্রোগ্রামে গেলেই আবার লোগো নিয়ে যাওয়ার পরে শুনতে হয় দালাল মিডিয়া। আমার কি দোষ? আমার কি দোষ? সেই জায়গাটা এসে আমার মনে হয় একটি সুনির্দিষ্ট এই যে প্ল্যাটফর্ম হয়েছে, প্ল্যাটফর্মটা যেন ধ্বংস না হয় কিংবা বাহবা পাওয়ার জন্য না হয়, কিংবা সবার আগে আমরা করেছি এরকম কোনো কিছুর জন্য না হয়। সবাই মিলে কামাল ভাইয়ের প্রস্তাবটা সুন্দর ছিল, স্টেক হোল্ডার যারা আছে তাদেরকে নিয়ে ধীরে আগান, কারণ এই যে অন্তর্বর্তী সরকার তা না, এরপর একটি গণতান্ত্রিক, সবার আগে গণমাধ্যম সংস্কারের উদ্যোগ নিতে হলে রাষ্ট্র সংস্কার করতে হবে। গণতান্ত্রিক সুষ্ঠু রাষ্ট্র গঠন হলেই কেবলমাত্র গণমাধ্যমের এই সংস্কার হওয়া সম্ভব। হয়তো তাৎক্ষণিকভাবে আমরা এই সরকারের কাছে কিছু দাবি করতে পারি, কিন্তু এন্ড অফ the day আমাদেরকে আমাদের সেই সোনার বাংলা, কল্যাণমূলক বাংলা যদি গঠন না হয় তাহলে কোনো পেশাজীবীরাই আসলে আমাদের কাঙ্ক্ষিত সেই স্বপ্নে পৌঁছতে পারবো না। আসুন সবাই মিলে তারপরও ভয়েস রেজ করি। আবারও সবাইকে আমার এই অগোছালো কথাগুলো শোনার জন্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।